নমস্কার, আপনারা সকলে কেমন আছেন? আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। দেখছেন আমার পাশে যে মানুষটি বসে আছেন সেটি হচ্ছে আমার দিদা। আজ আমার জন্মদিন, 2 মে, তাই দিদাকে সঙ্গে নিয়ে আমি চলে গেছিলাম কয়েকটা মন্দিরে পুজো দেওয়ার জন্য। সেই মতন ফুল আর একটু মিষ্টি নিয়ে চলে গেছিলাম ঠাকুরের দর্শন করতে ও আশীর্বাদ নিতে। এই যে আগের দিন যে মন্দিরটায় এসেছিলাম অক্ষয় তৃতীয়ার দিন, এটি সেই মন্দির। সেদিনকে এত ভিড় থাকার জন্য মন্দিরের ভিডিও ভালো করে তুলতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে দেখুন মন্দিরটা কি সুন্দর, দেখে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে।
এসো দিদা।
এই মন্দিরটা আগে এরকম ছিল না, খুবই ছোটোখাটো ছিল। আর ওই মাঝে দেখছেন জগন্নাথ দেবের মূর্তি, সেই সব কিছুই ছিল না। এই সমস্তটাই হয়েছে আমার বিয়ের পরে নতুন করে সংস্করণ হয়েছে। বিয়ের পর থেকে এক দুবার হয়তো আমরা এসেছি, কিন্তু সেইভাবে এই মন্দিরগুলোতে আসা হয়নি। দেখুন মন্দিরটা এসে যেন একদম মনটা ভরে যাচ্ছে। সেদিনকে এত ব্যস্ততা, এত লোক সমাগমের জন্য ভালো করে ঘুরে ঘুরে মন্দিরটা দর্শন করতেই পাইনি। আজকে তার সবটুকু একবারে উসুল করে নিলাম। আর ঠাকুরের কাছে প্রার্থনা করলাম নিজের জন্য, বাড়ির সকলের জন্য, আপনাদের সকলের জন্য, যেন তিনি সবার জীবনে আনন্দ আনুক, মঙ্গল করুক সবারকে। এই মন্দিরের আরেকটা মাহাত্ম্য হচ্ছে এখানে দুপুর 12টার সময় ভোগ দেওয়া হয়, সেজন্য অবশ্য আপনাকে কুপন কাটতে হবে। আর আমাদের ঘরে যত অন্নপ্রাশন হয় বাচ্চাদের, এই মন্দিরেরই ঠাকুরের ভোগ খায়, মানে প্রসাদ খাওয়ানো হয়। বাইরের কোনো রাঁধুনির রান্না বা ঘরের রান্না সেই বাচ্চাটিকে প্রসাদ হিসাবে দেওয়া হয় না। আমাদের এখানে মূল্য ধরে বা কিছু সবজি দেওয়া হয়, সেই মতন ওনারা রান্নাবান্না করে সাজিয়ে দেন মহাপ্রভুর ভোগ, আর সেই ভোগটি খাওয়ানো হয় বাচ্চাকে। এরপরে দেখুন চলে এসেছি, এই মন্দিরটা হচ্ছে আমাদের কালীতলা, ডাঙালি কালীতলায়। এই মন্দিরটি জানেন একটি মাত্র ছোট্ট পার একটা রুম ছিল আর একটি গাছ ছিল, সেটি হচ্ছে বেল গাছ, সেইটিই ছিল আমাদের মা কালীতলা। কিন্তু আস্তে আস্তে এই মন্দিরটিও সংস্করণ হয় এবং বেল গাছটা আস্তে আস্তে ছোট
হ্যাঁ, না
একটা জ্বালান মোমবাতি, ধূপকাঠি নেবেন না?
হতে হতে একদম মন্দিরের ভেতরে দিঘি করে এটাকে বাঁধিয়ে দেওয়া হয়।
না,
আর দেখছেন মন্দিরটা কি সুন্দর এনারা করে ফেলেছেন, কি সুন্দর সাজিয়ে গুছিয়ে, ঠাকুরগুলো যেন মনে হচ্ছে একদম জীবন্ত। আমাদের বিয়ে বলুন, যে কোনো অনুষ্ঠান বাড়ি বলুন, সবার আগে এই মা ডাঙালি কালীকেই নেমন্তন্ন করা হয়, আর এখানেই আশীর্বাদ নিয়ে আমাদের যে কোনো শুভ কাজ হয়। আর এই কালী মন্দিরের পাশেই আছে এই যে গাছটি দেখছেন, এটি হচ্ছে আমাদের ষষ্ঠীতলা। আমাদের যখন প্রথম কোনো বাচ্চা ভূমিষ্ঠ হয় 6 দিনের মাথায় এই ষষ্ঠীতলাতে এসে পুজো দিতে হয় এবং জামাই ষষ্ঠীতেও আমাদের বাঁশপাতা, খেজুর, দই, হলুদের ফোঁটা নিয়ে এই ষষ্ঠীতলাতেই আসতে হয় পুজো দিতে। চারিদিকটা দেখুন কি সুন্দর মনোরম দৃশ্য। আর ঠিক ডাঙালিতলার কালীতলার উল্টো দিকেই আছে এই মন্দিরটি। এটি হচ্ছে হনুমান বাবাজির মন্দির। এই মন্দিরটি খুব বেশি দূরের নয়, এটি নতুনই মন্দির, কিন্তু আমার বিয়ের আগেই নির্মিত হয়েছে এই মন্দিরটা।
ঠাকুর হয়েছে।
আমি যখন বিয়ের আগে যেতাম তখন এই সমস্ত মন্দিরগুলোতেই একসাথে পুজো দিয়ে আসতাম। এরপরে দেখুন চলে এসেছি ঘরে, সমস্ত মন্দিরে পুজো দিয়ে দিদাকে সাথে নিয়ে ঘরে এসেও একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর এই যে দেখছেন কি সুন্দর জগন্নাথ দেবের মূর্তিটা, এটি এঁকেছে আমার ভাই, আমার কাকার ছেলে। ওর হাতের কাজ খুব ভালো এবং খুব সুন্দর আঁকে।